হাই বন্ধুরা, যদি আপনারা এই সেটিংটি অন না করেন তাহলে হয়তো আপনি ফেসবুকে জরিমানাতে পড়ে যেতে পারেন। কেন জরিমানা দিতে হবে এবং কেন এই সেটিংটি অন করতে হবে সব বিস্তারিত আমি বুঝিয়ে দিচ্ছি, ভিডিওটা ফুল দেখেন। তো আমাদের মাঝে নতুন একটি আপডেট যুক্ত হয়েছে, আপনারা দেখতে পাইতাছেন যে এখানে লেখা আছে লেডিস মেডেল। কেন এই আপডেটটি আমাদের দিল আর কেন বা আমাদের জরিমানা লাগবে আমি আপনাদের ফুল বুঝিয়ে দিতে আসি, আপনারা ভিডিওটা ফুল দেখেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো চলেন স্ক্রিনে যাওয়া যাক এবং দেখবো আমরা যে আপডেটটিতে আমাদের কি বলেছে আর কেন বা জরিমানা দিতে হবে আর কেন বা এটা আমাদের অন রাখতে হবে। তো ভিডিও আপলোড করতে গেলে আপনারা পেয়ে যাবেন সেই আপডেটটি এবং সেই আপডেটটি কেন অন করতে হবে। তো আমি সেই আপডেটের ভিতরে চলে যাচ্ছি, ঠিক আছে। তো লেয়ার মোড়ে ক্লিক করলে আমাদের নিয়ে যাবে সেই আপডেটের ভিতরে। আর এখানে দেখেন যে একটা আমাদের কমিউনিটি ধরিয়ে দিয়েছে ফেসবুক এবং এখানে অনেক কিছু লিখে দিয়েছে। তো কি লিখেছে এগুলো আমরা সেগুলো পড়বো, ঠিক আছে। তো আমরা এগুলো পড়ার জন্য বাংলাতে কনভার্ট করে নেব এবং আপনাদের দেখাবো যে এখানে কি লিখেছে এবং কেন জরিমানা দিতে হবে আর কেন বা সেটিংটি অন করতে হবে। তো এটি আমরা এখন বাংলাতে কনভার্ট করে নিতে আসি। তো এটি আমরা বাংলাতে কনভার্ট করে নিয়েছি এবং এখানে তারা লিখছে যে সাহায্য কেন্দ্র এবং লিখছে যে ভিডিও চিত্রগুলো, ঠিক আছে। তো এখানে আমি সবগুলো পড়ে নিয়েছি, আপনারা পড়ে নেবেন। তো এখানে তারা এই আপডেটটার মাধ্যমে এটা জানাতে আসে যে আপনারা এই কারণে সেটিংটি অন করবেন, কারণ এখন সোশ্যাল মিডিয়ায় যারা ভিডিওগুলো ক্রিয়েট করে এবং ভিডিওগুলো আপলোড করতে আসে, তো অনেকেই অন্যের ভিডিও আপলোড করে মনে করেন যে ভয়েস লাগিয়ে আপলোড করে দিতে আসে কিংবা কার্টুন ভিডিও তৈরি করে আপলোড করে দিতে আসে অনেক কিছু, কে বা কেউ অনেকেই আছে যে এআই দিয়ে এআই দিয়ে ভিডিও ক্রিয়েট করে ভিডিওগুলো আপলোড দিয়ে দিতে আসে, ঠিক আছে। তো এই জিনিসগুলো এখানে বোঝাইছে যে যদি কোনো রকমের চালাকি করা হয় বা কোনো রকমের কন্টেন্টে আপলোড দেওয়া হয় সেগুলো চলবে না এবং সেগুলো যদি আপনার আইডিতে বারবার দিতে থাকেন তো আপনাকে জরিমানা দিতে হবে, ঠিক আছে। এই কারণে আপনাকে সেটিংটা অন রাখতে হবে। আর আপনি যখন এই সেটিংটা অন রাখবেন তখন আপনি যে ভিডিওটা আপলোড দিবেন, যদি আপনার সেই ভিডিওটা যদি এই সব কমিউনিটি গাইডলাইনের ভিতরে না পড়ে তো আপনার ভিডিওটা অরিজিনাল যে জায়গাটা আছে প্ল্যাটফর্মে সেখানে নিয়ে যাওয়া হবে, রাখা হবে। আর যদি এমআই দিয়ে কিংবা অন্য কোনো ক্রিয়েট এখানে যা নির্দেশনাগুলো দেওয়া আছে সেগুলোর ভিতরে যদি আপনি ভিডিও আপলোড করে থাকেন তো আপনার ভিডিওটাকে সেই জায়গায় নিয়ে যাওয়া হবে, ঠিক আছে। নিয়ে গিয়ে আপনাকে সেখানে মনিটাইজেশন থাকলে রেস্ট্রিক্ট দেওয়া হবে আপনাকে, কিংবা এরকম বলতে আসে বোঝাইতে আসে ফেসবুক। তো আপনারা অবশ্যই সতর্ক হয়ে ভিডিও আপলোড করবেন যেন এর নির্দেশনার ভেতরে আপনার ভিডিওগুলো না পড়ে এবং আপনার সঠিকভাবে সব কিছু পরিচালনা করবেন, ঠিক আছে। আর অবশ্যই সেটিংটি অন করে ভিডিও আপলোড করবেন। ধন্যবাদ।